এই সমাজে আপনি যদি কম কথা বলেন তাহলে আপনি হবেন বোকা, আর যদি বেশি কথা বলেন তাহলে আপনি হবেন বাচাল, আর যদি আপনি বেশি উত্তেজিত হন তাহলে আপনি হবেন বেয়াদব, আর যদি আপনি বেশি বিনয়ী হন তাহলে আপনি হবেন খুবই দুর্বল একজন মানুষ। তাহলে আপনি কি হবেন? চলেন একটা গল্প বলি। একটা গল্প ছিল এরকম, রাস্তার পাশে একজন তরমুজ বিক্রেতা, তিনি তরমুজ বিক্রি করতেন। তখন তিনি তরমুজ বিক্রি করার যে দোকানটা ছিল সেই দোকানের উপরে একটি সাইনবোর্ড ছিল, সেখানে লেখা ছিল এখানে তরমুজ বিক্রি করা হয়। তখন একদিন এক কাস্টমার আসলো, এসে বলল যে এখানে তো তরমুজ বিক্রি করা হয়, তাহলে আপনি এখানে তরমুজ বিক্রি করা হয় তরমুজ কেন লেখলেন? এখানে বিক্রি করা হয় লেখলেই তো হয়, কারণ আপনার দোকানের সামনে তো তরমুজ রাখা আছে। তখন সেই লোকটি কি করলো, সেই তরমুজটা ওই লেখাটা মুছে দিল। এখন লেখা ছিল এখানে বিক্রি করা হয়। তখন কিছুদিন পর আরেকজন কাস্টমার আসলো, এসে তারপর দেখলো যে এখানে বিক্রি করা হয়। তখন তিনি জিজ্ঞেস করলেন এখানে কি বিক্রি করা হয়? তিনি বললেন তরমুজ বিক্রি করা হয়। তিনি বললেন যে এখানে তো আপনি তরমুজ বিক্রি করার জন্য এসেছেন, তাহলে আপনি এখানে বিক্রি করা হয় কেন লেখাটি লেখলেন? এখানে তরমুজ তো বিক্রি করা হয় সেটা আমরাও জানি, সবাই জানে। তখন তিনি কি করলেন, ওই লেখাটি সম্পূর্ণ মুছে দিলেন। তখন এখানে তরমুজ বিক্রি করা হয় এই লেখাটি আর ছিল না। তখন কিছুদিন পর একজন কাস্টমার আসলো, এসে বলল আপনার দোকানে এখানে সাইনবোর্ডটা কোথায়? এখানে সাইনবোর্ড কেন দিচ্ছেন না? এখানে সাইনবোর্ড দিলে তো আমরা মানুষ আরো জানতে পারে, কাস্টমার আপনার আরো বেশি হবে। তখন এই গল্পটা থেকে একটা শিক্ষা হচ্ছে, মানুষ আপনার কিছু থাকলেও বলবে, আপনি কিছু করলেও বলবে, না করলেও বলবে। যদি আপনি চুপ থাকেন তাহলে বলবে সে দুর্বল, আর যদি আপনি বেশি কথা বলেন তাহলে বলবে বাচাল, আপনি যদি কম কথা বলেন তাহলে বলবে সে খুবই লাজুক।